বাবার ইনকাম যদি হালাল না হয় তাহলে এক্ষেত্রে করণীয় কি? বাবার ইনকাম যদি সম্ভব হয় নিজের দিন ও পর্দা ঠিক রেখে নিজের খরচ নিজে বহন করবে, যেমন টিউশন করিয়ে, যদিও অনেক কষ্টকর হয়ে যায়। আপনি যদি জানেন যে বাবার ইনকাম অ্যাবসলিউটলি হারাম, এখানে হারাম বলতে কি বুঝাচ্ছেন আপনি? সন্দেহ করতেছেন? বাবাকে সন্দেহ করা ঠিক হবে না। হ্যাঁ, বাবা আপনি জানেন সব টাকা ঘুষের টাকা, বাবা চাকরি টাকা পায় দশ হাজার টাকা বারো হাজার টাকা, কিন্তু চলে মাসে খরচ করে এক লাখ টাকা, সব ঘুষের, জানেন, তাহলে হারাম, এই টাকা আপনি নিতে পারবেন না, অথবা ব্যাংকে চাকরি করে নিতে পারবেন না। আপনি ঘরে টিউশনি করাবেন, এই টিউশনের জন্য বাইরে যাওয়ার দরকার নাই, আপনি অল্প টাকা কামাবেন, আপনি অল সিস্টেম করবেন যে যারা ওর পর্দার সাথে মেয়েরা মেয়েদের কাছে পড়বে, হ্যাঁ টাকা কম হলেও সেখানে আল্লাহ পাক বরকত দিবেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই ইনশাআল্লাহ আজিজ, বাঁচতে চেষ্টা করবেন। আর বাবার ইনকাম যদি হারাম হয়ে থাকে, আত্মীয় স্বজনদের মধ্যে যদি কেউ আসে যে আপনার দায়িত্ব নেবে, সেটা চেষ্টা করতে পারেন, এবং বাবাকে নসিহা দিবেন বাবা যেন এই হারাম থেকে ফিরে আসে। মাঝে মাঝে মনে হয় এই কারণে ইনকাম নিজের জীবন ইলমের স্বাদ অনুভব করতে পারছি না, ও হারাম ইনকামের কারণে, এটা নিয়ে টেনশন করার দরকার নাই। আপনি তো আপনি তওবা করবেন, ইস্তেগফার করবেন, বাবাকে বুঝাতে থাকবেন। এই আসলে খুব দুঃখ লাগে আপনার প্রশ্নটা পড়ে আমার কান্না আসতেছে যে বাবা হারাম ইনকাম দেখে মুত্তাকি মেয়েদের যে কষ্টটা হয়ে থাকে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাদের কষ্ট কবুল করুন ইনশাআল্লাহ। এই প্রচেষ্টার মধ্য দিয়ে আল্লাহ আপনাকে সাহায্য করবে, আল্লাহ উত্তম সাহায্যকারী। আর আপনি টিউশন করবেন, টিউশনটা বাসায় বাসায় হবে, বাসার বাইরে হবে না। টিউশনটা আপনি ছেলেদেরকে করবেন, মেয়ে সরি মেয়েদেরকে করবেন অথবা বাচ্চাদেরকে করবেন, এটা বড়দেরকে বা ছেলেদেরকে করা যাবে না। বাবা মা সেপারেটেড, এক্ষেত্রে বাবা যদি মায়ের সাথে যোগাযোগ করে করতে নিষেধ করে তাহলে করণীয় কি? মায়ের সাথে বাবা যদি নিষেধ করতে বলে, বাবার নিষেধ মানা যাবে না, বাবার নিষেধ মানা যাবে না। মা এক নম্বরে, বাবা দুই নম্বরে। হাদিস শরীফ আছে, মান আবারু মান আবারু মান আবারু, আমি কার সেবা করবো, কার করবো, কার করবো, কার কে, কার প্রতি বেশি নেকি করবো, কার সওয়াব বেশি, কার ফজিলত বেশি, মা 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 তিনবার, পরে বলছে তারপরে বাবা। তো এই জন্য অবশ্যই মায়ের সাথে যোগাযোগ কোনোভাবে বন্ধ করা যাবে না। বাবা বললো মায়ের সাথে যোগাযোগ বন্ধ করা যাবে না। হিন্দু বান্ধবীর রিলেশনে যাওয়া যাবে কিনা? হ্যাঁ, হিন্দু বান্ধবীর রিসেপশনে, হিন্দু বান্ধবীর রিসেপশনে রিসেপশনে যাওয়া যাবে কিনা? হিন্দু বান্ধবীর দাওয়াতে যেতে পারেন এই সামাজিক কারণে, এবং এই তাকে তার প্রতি যদি আপনি একটু কার্টিসি প্রদর্শন করেন, সৌজন্য দেখান, ইসলামের দাওয়াত দিতে ইয়ে হবে, এটা সুবিধা হবে। তবে কোনো এই এই বন্ধুত্বটা এমন পর্যায়ে যেন না যায় যেন তার প্রতি একটা আপনার এমন একটা নম্রতা তৈরি হয়ে গেছে, ভদ্রতা তৈরি হয়ে গেছে যে তাকে আপনি দিনের পথে দাওয়াত দিতে পারেন না, এবং তার কালচার উল্টো আপনার মধ্যে আসছে, তখন সেটা জায়েজ নেই। পুতুল হারাম হালাল হতে কেমন পুতুল হতে হবে? পুতুল হচ্ছে বাচ্চাদের জন্য ছোট্ট ছোট্ট, হয়তো বড় পুতুল, আমাদের দেশে অনেক বড় পুতুল বিক্রি করে, বড় বড় পুতুল, বড় পুতুল কিন্তু নামাজ মানে কিন্তু এগুলো ছোট্ট ছোট্ট পুতুল যেগুলো আছে এগুলো বাচ্চারা, ছোট বেবিরা এগুলো খেলতে পারবে। একজন বোনের হাজব্যান্ড ফ্রি ম্যাক্সিংয়ে যুক্ত, ইউনিভার্সিটিতে শিক্ষক হিসেবে আছেন। আলোচনা প্রেক্ষিতে অনেক খোলা মেলা কথা বলতে হয়। স্ত্রী হিসেবে বোনের করণীয় কি? স্ত্রী হিসেবে বোনের করণীয় কি? স্ত্রী হিসেবে বোনের করণীয় হলো এই স্বামীকে নসিহা দেওয়া, হাজব্যান্ডকে নসিহা দেওয়া, এবং যদি হাজব্যান্ড যার সাথে ফ্রি মিক্সিং করে তার সাথে যোগাযোগ করে তাকে এখান থেকে বারণ করা, কী করা চেষ্টা করা, এবং হাজব্যান্ডের জন্য দোয়া করা, এবং এগুলো যে পাপাচার এই সম্পর্কে তাকে সতর্ক করা। আমরা আমার কাজিন বিদেশে বিদেশে সেটেল সেটেলড, এখন দেশে আসছে, তার জীবনযাপন পশ্চিমা ধাঁচের, কিভাবে তার দিন সম্পর্কে বোঝানো যায়, পর্দা ফ্রি মিক্সিং এসব নিয়ে। এখানে তাকে আপনি যেহেতু আপনার কাজিন, সেজন্য আপনি তার সাথে আত্মীয়তার সম্পর্কটা রাখবেন। আত্মীয় হিসেবে তার সাথে যে কোনো দাওয়াতের কৌশল হলো মানুষকে এক ঝটফট এই নামাজ, এই তুমি এটা করো, এটা না বলে তার সাথে একটা প্রাথমিক বন্ধুত্ব স্থাপন করা, তার সাথে একটু কেমন আছেন, বিদেশে কীভাবে ছিলেন, এইভাবে তাকে বলা। একদিন দুই দিন তিন দিন বলবেন, অন্য কথা জিজ্ঞেস করবেন না। ভাই আপনি একটা কথা বলি, বিদেশে আপনি কি নামাজ পড়তেন, আপনি কি ইয়ে করতেন, এইভাবে তাকে বলে ফেলবেন। দাওয়াত দিতে কোনো সংকোচ করবেন না, সরাসরি দাওয়াত দিবেন। আমাদের কাজ দাওয়াত দেওয়া। আমরা এখন মানুষকে আমলদার বানাতে চাই, আমলদার বানানোর দায়িত্ব আমার না, পরিবারের সবাই দাওয়াত দিয়ে যাবেন। আপনাদের এখন টেনশন কি জানেন, আপনারা পরিবারকে নামাজে বানাতে পারতেছেন না, পরিবারকে আল্লাহ ভালো বানাতে পারতেছেন, এইটার দায়িত্ব তো আপনার না, এই দায়িত্ব তো আল্লাহর দায়িত্ব। আল্লাহর দায়িত্ব আপনি টানাটানি করেন কেন? আপনার কাজ হলো পৌঁছে দেওয়া, একদম কন্টিনিউ দাওয়াত দেওয়া, কন্টিনিউ দাওয়াত দেওয়া। আবার তারা যদি এটা অগ্রাহ্য করে, আপনি আপনি এটা আপনি টেনশন করতে পারবেন না, আপনি তাদের উপর বদদোয়া দিতে পারবেন। এমন হতে পারে শেষ জীবনে আল্লাহ আপনি হেদায়েতপ্রাপ্ত মহিলা, আল্লাহ আপনাকে পথভ্রষ্ট করছে, আর যেটা বেপর্দা ছিল তারা আল্লাহ হেদায়েতপ্রাপ্ত করে জান্নাতে নিয়ে গেছে, এমন হতে পারে। এই জন্য সবর করতে হবে, দাওয়াত কন্টিনিউ করতে হবে, হতাশ হওয়া যাবে না। আর আল্লাহর যে কাজ সেটা আপনি টানাটানি করতে পারবেন না। হেদায়েতের মালিক আল্লাহ, আপনার কাজ হচ্ছে দাওয়াত দেওয়া। একজনেই তোমার অনেক প্রশ্ন করছে এখানে, এমন হলে কেমন? দূরের ভাইয়েরা ইলহাক বিল কাফেলা কীভাবে যুক্ত হবেন? দূরের ভাইয়েরা ইলহাক বিল কাফেলা যুক্ত হওয়ার জন্য আমাদের এই যোগাযোগ আছে, ঢাকাতে আছে, চট্টগ্রামে আছে, এখানে যোগাযোগ করলে তো আমাদের তো সেন্ট্রাল আছে, জুমাবার এখানে ইয়ে হয়, আসতে পারবে এখানে। আর পুরুষদের জন্য আমাদের আপনি দেখেন ভাইদের কথা বলছেন, একটা নাম্বার আছে জিরো ওয়ান এইট, হ্যাঁ এটা নাম্বারটা কত? জিরো ওয়ান, আমাদের এই আমাদের আদনান সাহেব কই? আচ্ছা, zero one eight six two zero one eight six two zero one eight six two six nine, তারপর চারটে five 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 চারটে double five double five zero one eight zero one eight হ্যাঁ zero one eight six two six nine double five double five. এখানে ভাই শুধু পুরুষদের জন্য, শুধু যারা পুরুষ তারা এখানে যোগাযোগ করবে। আর মেয়েরা তো আপনাদের মেয়েদের দায়িত্বশীল ওখানে ভিতরে আছে, ওরা ওখানে করে নেবে। তো এখানে পুরো বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আমাদের নম্বরগুলো দিয়ে দিবেন, ওরা এইভাবে যুক্ত হতে পারবে। মেয়েরা তাদের ভাইদের মাধ্যমে যুক্ত হবে আমাদের সাথে, তাদের স্বামীদের মাধ্যমে, তাদের বাবাদের মাধ্যমে। মেয়ে গর্ভবতী হলে সাত সাত মাসে আয়োজন করা সাত মাসে আয়োজন করা হয়, মাছ মাংস আটা চাল সব নিয়ে যেতে হয়, সেটা করলে কি গুনাহ হবে? মেয়ে গর্ভবতী হলে সাত মাসে কি সাত মাসে আয়োজন করা হয়, সাত মাসে মানে হ্যাঁ কি হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে মেয়ের বাপের বাড়ি থেকে দেয় না এগুলো? হ্যাঁ, এটা তো এটা সমস্যা নেই, এটা দিতে পারে। এটা তো এটা রসম যদি মনা করে, লোক দেখানো যদি না করে, লোক দেখানো মনা করলে শ্বশুর বাড়ি থেকে মেয়ের বাড়ি থেকে যে কোনো জিনিস দিতে পারবে। তবে সেটা রসম হিসেবে করলে সেটা গুণ হয়ে যাবে, রসম হিসেবে করা যাবে না, লোক দেখানোর জন্য করা যাবে না। ছেলের জন্য ছেলের জন্য কোন মাদ্রাসা ভালো হবে? ছেলের জন্য কোন মাদ্রাসা ভালো হবে বলতে, ছেলে আমার ছেলেরা পড়ে ঢাকায়, আপনি যদি ছেলেদেরকে আরবিতে দক্ষ করে তুলতে চান, ঢাকাতে আমাদের ছেলেরা যেখানে পড়ে যদি একটু একটা খরচ আছে ওখানে ইয়ে করতে হবে। খরচ বলতে অত বেশি খরচ হয় না, চার হাজার টাকা পাঁচ হাজার টাকা হয়তো মাসে নেই আর কি, এটা খুব বেশি না। আর ভালো মাদ্রাসার মধ্যে অনেক মাদ্রাসা আছে আমাদের এখানে আছে, তবে ইয়ে আরও মাদ্রাসা আছে চট্টগ্রামে অনেকগুলো মাদ্রাসা আছে, দারুল মারিফ আছে, এখানে ষোলকপুর মাদ্রাসা আছে, এই মাদ্রাসা আছে, তারপরে মেখল মাদ্রাসা আছে। আপনি যদি একটু গ্রামে দিতে চাইলে মেখল মাদ্রাসা দিতে পারেন, শহর রাখতে চাইলে আপনি শহরে বিভিন্ন মাদ্রাসাগুলো আছে, এগুলো আপনারা সরাসরি গার্ডিয়ান কথা বললে এটা আমরা বুঝে বলবো, ছেলেকে দেখে বলবো আর কি আমরা কীভাবে কী করতে হবে। আসসালামু আলাইকুম, আমি প্রাইভেট ভার্সিটির একটি দামি স্টাডি পড়াশোনা করছি, হ্যাঁ একটি দামি সাবজেক্ট মা সাবজেক্ট আবার দামি পড়াশোনা করছি। এখন ভাইবাতে প্রায় পর্দা নিয়ে প্রশ্ন সম্মুখীন হতে হয়, যেমন জব করবে, আমি উত্তর দিই ইসলামে বাবা ভাই কিংবা স্বামী যদি ইনকাম করার সামর্থ্য রাখে তবে মেয়েদের বাইরে জব করার অনুমতি নেই, তাই আমিও করব না। তবে সারা বারবার তবে তবে তারা বারবার বুঝাতে থাকে নিজেদের পায়ে দাঁড়াতে হবে। আর অনেক কথা বলে, প্রশ্ন সংক্ষিপ্ত করার জন্য উল্লেখ করছি না। আমি যখন ভালোভাবে বুঝি ইসলাম সহ ইসলাম সহশিক্ষা হারাম, তখন প্রায় মাঝামাঝি পড়াশোনা তাই ছেড়ে আসতে পারিনি ফ্যামিলির কারণে। তবে অনেকেই এমন কি ভাইবাতে প্রশ্ন করে পর্দা ভাব না পর্দা যদি জব না করি তাহলে তো এত টাকা খরচ করে এত দামি সাবজেক্ট পড়লে কেন? তখন প্রপার উত্তর দিতে পারি না, গুছিয়ে নিজের কষ্ট গুছিয়ে নিজেরও কষ্ট লাগে। তো টাকা খরচ করে কোনো পড়াশোনা করলাম, এমন অবস্থায় কি উত্তর দেওয়া যায়? যদি বলতেন উপকৃত হতাম। দেখুন, পড়াশোনা তো শুধু খালি জব করার জন্য না, স্টাডি ফর স্কিল। আপনি পড়াশোনা করতেছেন একজন দেশ সুনাগরিক হওয়ার জন্য। এবং আমি যেটা আপনাদেরকে বলতে চাই, আপনারা পড়াশোনা করবেন, নিয়ত রাখবেন, ইন্টেনশনটা রাখবেন দায়ী হওয়ার জন্য। আপনি যখন একজন শিক্ষিত দায়ী হবেন, আপনি শিক্ষিত সমাজকে নাড়া দিতে পারবেন। যখন আপনার একটা পরিচয়, একাডেমিক পরিচয় থাকবে যে আমি এই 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 বিষয়ে পড়াশোনা করেছি, এই বিষয়ে আমার ইয়ে আছে, তখন ওই স্কিলটাকে, ওই আপনার একাডেমিক আইডেন্টিটিকে কাজে লাগিয়ে দাওয়াতের কাজ করতে পারবেন। আর মেয়েদের জন্য সমস্ত মেয়েদের জন্য এত উচ্চশিক্ষা নেওয়ার কোনো দরকার নেই, যেহেতু ফ্রি মিক্সিং এখানে আছে, অনার্সে যাওয়ার কোনো দরকার নেই। আর গেলেও একান্ত পরীক্ষাটা দিবেন, বাসায় প্রাইভেট টিচার কাছে পড়বেন। ইন্টার পর্যন্ত আমরা বলি মোটামুটি, আমি তো যতটুকু আল্লাহ, আমি তো জেনারেল লাইনে হয়তো ওইভাবে স্কুল কলেজ যাওয়া হয় না, কিন্তু ইউনিভার্সিটি থেকে প্রাইভেট একটা বিষয় থেকে হয়তো কিছু এনেছি, কিন্তু যতটুকু আমি জানি ইন্টারের পড়াশোনাটা খুব মানসম্মত বাংলাদেশে। এরপরে অনার্সের মানগুলো আসলে বাংলাদেশে পড়াগুলো আর এত দরকার নেই, মেয়েদের এই ইন্টারের আগে আর যাওয়ার দরকার নেই। যদি কেউ গিয়ে থাকেন পর্দাকে মেনটেন করতে হবে। আর জব করবেন এটা কেন বলবেন? জব ছাড়াও তো মানুষের জ্ঞান দরকার আছে না মানুষের। ও আপনাকে ভাই বাদাতে প্রশ্ন করতেছে জব জব জব, তো এই আপনি বলবেন যে আমি জব ছাড়াও আমি এই দেশ এই মহিলা জাতিকে আমি নেতৃত্ব দিব, তাদেরকে আমি দিন শিখাবো। তো জ্ঞান নলেজ থাকলে সেটা ইসলামের সাথে সমন্বয় করে আপনি প্রেজেন্ট করতে পারবেন। যে যত বেশি শিক্ষিত হবে, হ্যাঁ, যে জ্ঞান অর্জন করবে সে তত বেশি কোরআন হাদিস কীভাবে প্রেজেন্ট করতে পারবে। আর যখন কেউ প্রশ্ন করে আপনাকে জোর যদি করে, আপনি পাল্টা প্রশ্ন ছুড়ে দিবেন, পাল্টা প্রশ্ন ছুড়ে দিবেন। আপনারা বলবেন যে যে যেখানে জব করি সেখানে তো মেয়েরা হেনস্থার শিকার হচ্ছে, আধুনিক সমাজে মেয়েরা হেনস্থার শিকার হচ্ছে। আমেরিকাতে হ্যাঁ মানুষ ওই ইউরোপিয়ান কান্ট্রিগুলোর কথা তুলে ধরবেন যে সেখানেও তো এরা অস্থিরতার মধ্যে আছে এরা। তো এগুলো বিভিন্ন লিটারেচার আপনাকে পড়তে হবে, পড়লে আপনি নিজে এগুলো উত্তরগুলো পেয়ে যাবেন। দুই ভাই জায়গা জমি একসাথে নিয়েছে, কিন্তু সমানভাবে অর্থ ব্যয় করেনি, সব জায়গায় দুজনের নাম রয়েছে। এক ভাই বেশি, এক ভাই বেশিরভাগ ক্ষেত্রে বেশি দিয়েছে, কিছু জায়গার ক্ষেত্রে অন্য ভাইটি টাকা দেয়নি। বর্তমানে যে ভাই বর্তমানে যে ভাই কম দিয়েছেন তিনি সব জায়গার সমানভাবে ভোগ করেন, হিসাব তিনি কম দেওয়া পরবর্তী কিছু পরিশোধ করেন। সব নিয়ে সমান টাকাও না দেওয়ার সত্ত্বেও কি শুধু নাম থাকার কারণে কি সেই ভাই টাকা কম দিয়েছে, তিনি কি সমানভাবে ভোগ করবেন? একসাথে জমিন জমা নিয়েছেন, এখন এক ভাই দেখাশোনা করে, এখানে দুজন হক যে যতটুকু দিয়েছেন অর্ধেক অর্ধেক হবে। আমি এক বিশ লাখ টাকা জায়গা আমি পাঁচ লাখ দিলে আমি পাঁচ লাখ টাকা পরিমাণ জায়গা মালিক হবো, বাকি ভাই পনেরো লাখ টাকা জামিন হবে। হ্যাঁ, আবার আমি পাঁচ লাখ টাকা দিয়েছি অল্প টাকা, কিন্তু আমি জায়গাটা দেখাশোনা করি। তাহলে এটা এই পুরো বিষয়টা পারস্পরিক সন্তুষ্টির ভিত্তিতে হইতে হবে। মুআমালাতের মূল কথা হলো তারাজি, মুআমালাতের মূল বিষয় হলো তারাজি, পারস্পরিক সন্তুষ্টি, পরস্পর সন্তুষ্টি ভিত্তিতে হইতে হবে। আপনি পরিচিত ইসলামী ব্যাংকের এঙ্গেজমেন্ট হারাম তা জানি, হ্যাঁ বর্তমান পরিচিত ইসলামী এঙ্গেজমেন্ট হারাম তা জানি, কিন্তু এর অধীনস্থ ব্যক্তিদের যারা এই জায়গায় জব করে তাদের বিধান কি, কিভাবে তাদের নসিহা দিব এই বিষয়ে?
তাদেরকে নসিহত দিবেন কোরআনে করিমের সুদের যে আয়াতগুলো আছে এই আয়াতগুলো দিয়ে। এখন তারা বলবো আমরা তো ইসলামিক ব্যাংকিং, আসলে দেখেন ওনাদেরকে একটা কথা বলবেন, এই কথাটা বলবেন, ইসলামী ব্যাংকিং নিয়ে যারা দুনিয়াতে কাজ করছে, হ্যাঁ আমি নিজে ইসলাম ব্যাংকিং নিয়ে পড়াশোনা করেছি পাকিস্তানে প্রায় তিন বছর। আমাদের সাবজেক্টটা ছিল ইসলাম ব্যাংকিং, মুআমালাত, ফেকা, এটা সাবজেক্ট ছিল। এবং এটা নিয়ে আমাদের থিসিস লেখা আছে, অনেকগুলো অনেকগুলো প্রবন্ধ লেখা আছে আমাদের। আপনি বলবেন যে it is the new experiment, experiment এটা একটা অভিজ্ঞতা, এটা একটা এটা একটা সরি এটা একটা কি বলে এটাকে, পরীক্ষা পরীক্ষা বাট this experiment এটা ফেল করছে, এটা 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 ফেল, এই ওই পরীক্ষাটা কি হয় নাই, কারণ রাষ্ট্র কাঠামোর সংস্কার ছাড়া, রাষ্ট্রকে ইসলামী করা ছাড়া ইসলাম ব্যাংক প্রতিষ্ঠা করা অত সহজ না। তাছাড়া গ্লোবাল যে সিস্টেম, তো এটা অনেক কঠিন। তিন নম্বর হলো আসলে ইসলাম ব্যাংকে যারা আছে তাদের আন্তরিকতা আমার তাকওয়ার বিষয়। তাকওয়া আন্তরিকতা থাকলে তাও কিছু না কিছু পার্সেন্টেজ হয়তো হয়তো তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট, সেটাও এখানে গোজামিল আছে। তো এখানে আরেকটা কথা, এই যারা ইসলাম ব্যাংকের কথা বলে সুদ হারাম, এটাকে আবার হালাল মনে করলে তো আরো বড় মারাত্মক ব্যাপার এটা। এখানে যেটা হাদিস শরীফ আছে, আল হালাল বাইয়িনুন, হালাল স্পষ্ট হারাম স্পষ্ট, বাইনাহু মুশতাবাহাতুন, এইভাবে বুঝাবেন। সাধারণ যে লিবারেল ব্যাংকে তো জব করা একেবারে হারাম, স্পষ্ট সুদ, এটা স্পষ্ট হারাম। ইসলামী ব্যাংক যেটা আছে হালাল হারাম মিশ্রিত, হাদিস শরীফ আছে একদিকে হালাল একদিকে হারাম, দুইটার মাঝামাঝি সন্দেহ আছে, দুইটার মাঝামাঝি ওয়াবাইনাহু মুশতাবাহাতুন। তাকওয়া হলো হালাল থেকে বাঁচাকে তাকওয়া বলা, হারাম থেকে বাঁচা এটাকে তাকওয়া বলা না। তাকওয়া হলো মুশতাবাহাত থেকে বাঁচা, সন্দেহ। ইসলামী ব্যাংকটা সন্দেহযুক্ত একটা প্রতিষ্ঠান, হালাল হারাম মিশ্রিত, এটা থেকে বাঁচা হল নাম হচ্ছে তাকওয়া। এই যে আমরা যে ছবি তুলি, ক্যামেরাতে ছবি তুলি, মানুষের ছবি তুলি, একদল বলে যে ক্যামেরাতে ছবি তুললে যদি প্রিন্টেড না করে এটা জায়েজ আছে, আর দল বলে এটাও জায়েজ নেই। তাহলে তাকওয়া হলো কি, এটা থেকে বাঁচা, হ্যাঁ এটা থেকে বাঁচা। আল্লাহ পাক আমাকে তৌফিক দান করুন, অন্তত এই মোবাইলের এই সমস্ত ছবি টবি থেকে ইয়ে করার জন্য তৌফিক দান করুন। হ্যাঁ, এই তাকওয়া হচ্ছে এটা থেকে বাঁচার চেষ্টা করা, এটা আলাদা, এটা একটু প্র্যাকটিস করতে হবে। এবং যারা ইসলাম ব্যাংক করে তারা নিজেদেরকে অনেক কিছু মনে করে, ছবি চেয়ে তো সুদের বিষয়টা আরো ভয়ঙ্কর বেশি। ওস্তাদ, আমি সারাক্ষণ দ্বিধাদ্বন্দ্বে ভুগি, আমি কি সঠিক পথে আছি? কোনটা আল্লাহর পথ? কার আকীদা সঠিক? আমি কোন আকীদার? অতএব এত দলের মধ্যে কিভাবে বুঝবো কে সঠিক পথে আছে? বাকিটা নিম্ন স্বরে পড়ুন ইনশাআল্লাহ। আচ্ছা, এক বোনের প্রশ্ন, বোনটি ছাত্রী সংস্থার একটি মেম্বার। আচ্ছা, তো এই যে আপনি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, আপনি একটা দোয়া করবেন, একটা দোয়া পড়বেন, রব্বি ইশরাহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, এটা পড়বেন। এবং আরেকটা দোয়া পড়বেন, রব্বানা লা তুজিগ কুলুবানা, বেশি করে এটা পড়বেন। সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠায় আছে দোয়াটা, সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠায়, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সূরা আল ইমরানের প্রথম পৃষ্ঠায় রব্বানা লা তুজিগ কুলুবানা, হে রব আপনি আমার অন্তরকে আর বক্র করিয়েন না যখন হেদায়েত দিয়েছেন তারপরে, ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা, আপনি আপনার পক্ষ থেকে রহমত দান করুন, ইন্নাকা আনতাল আজিজুল ওয়াহ্হাব, নিশ্চয় আপনি পরাক্রমশালী, আপনি দানশীল, অনেক বেশি আপনি দান করেন। আরেকটা দোয়া হাদিস আছে, আল্লাহুম্মা ইয়া মুসাব্বিতাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুসাব্বিতাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহুম্মা সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহুম্মা, আপনারা পড়েন আমার সাথে আস্তে আস্তে পড়েন, আল্লাহুম্মা সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহুম্মা সাররিফ কলবি আলা তাআতিক, আল্লাহুম্মা সাব্বিত কলবি আলা দীনিক, এটা পড়বেন, আল্লাহুম্মা সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহুম্মা সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহুম্মা সাব্বিত কলবি আলা দীনিক, এটা পড়বেন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা, এটা পড়বেন। তো এটা পড়ার পরে আপনি দুইটা কাজ করবেন। একটা কাজ হলো আপনি নিজে চিন্তা ভাববেন, এই তুলনা করবেন যে কোনটা হক কোনটা না হক, এবং আপনি যাকে মুত্তাকি মনে করেন, যাকে মুত্তাকি মনে করেন যে এই লোকটা আসলে তার কথা কাজের মধ্যে মিল আছে, হ্যাঁ লোকটা স্পষ্টবাদী, লোকটা তাহাজ্জুদ পড়ে, লোকটা মধ্যে এলম আছে, এরকম কোনো আলেমের থেকে জিজ্ঞেস করবেন যে আমি কোন দিকে যাব। তো এবং এরপরে এর আগে তো আপনি নিজে চিন্তা করবেন, এটা করে আপনি একটা সিদ্ধান্ত নেবেন। এই সিদ্ধান্ত যদি ভুল হয়ে যাও গা হয়ে যায়, আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন, আল্লাহ আপনাকে ভুল <coughs> আপনি ভুল করলে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। কিভাবে একজন সালিহা, ফকিহা, হেফাজতকারিনী, আবেদা এবং মুজাহিদা হতে পারি, এমন এই ওয়ার্ডগুলোর ব্যাখ্যাই বাকি। ওরে বাপরে বাপ। সালেহা মানি সৎ নেককার, যে আমল করে, নে আমল করে। হাফিফা, হাফিফ, হাফিজ না, হাফিজা না, হ্যাঁ আফিফা মনে হয়, যে নিজের চরিত্রকে কি হেফাজত করে। আবিদা মানে যে আবাদত করে, মুজাহিদ মানে যে মুজাহিদ। এগুলোর ব্যাখ্যায় বাকি, এগুলো কেমন হতে পারে? এগুলোর জন্য এই এত কঠিন হওয়ার দরকার নেই, এত একবারে হার্ড চিন্তা করার দরকার নেই। আপনি সিম্পল থাকেন, একবার সিম্পল থাকেন, একবার নর্মাল চিন্তা করবেন। আপনি একবারে কীভাবে আমি মুত্তাকি, কীভাবে মুত্তাকি, আসলে এটা খুব সহজ একটা বিষয়, এটা এটা নিজেদের ব্যাপার, এটা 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 একবারে এটা এমন না যে এটা hard core exercise, hard core training করতে হবে, সেটা এরকম বিষয় কিছু না। এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই। সিম্পল আপনার ইমানটাকে আপনি বিশুদ্ধ রাখেন, শিরিক মুক্ত ইমান। আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি, আপনি শুধু একথা বলবেন আল্লাহকে দৈনিক যে আপনার বিরোধী যত আইন আছে, যত সিস্টেম আছে, আমি কিছু মানি না। পাঁচ ওয়াক্ত সালাত যথাসময়ে আপনি পড়বেন, একদম যথাসময়ে পাঁচ ওয়াক্ত সালাত এহতেমামের সাথে। উজুটা করবেন একেবারে খুব লম্বা সময় দিয়ে উজুটা করবেন, মিসওয়াকটা করবেন, আমল করবেন, মুখের মধ্যে সবসময় জিকিরটা চালু রাখবেন, হারাম থেকে বাঁচার চেষ্টা করবেন। সিম্পল ফরজ আবাদগুলো করা, হারামগুলো থেকে বাঁচার জন্য একটু চেষ্টা করা। আলহামদুলিল্লাহ মানুষ, পরিবারের সদস্যরা, আত্মীয় স্বজন, স্টাফ, আশেপাশে যে যাই মনে করবো করুক, আমি অন্তত আমি রবকে আমি মহাসাবা দিব। এটা কেউ জানুক বা না জানুক, মানুষ আমাকে যত খারাপ মনে করুক, কিন্তু আমি আমার রবকে আমি কি করি আমার হিসাব দিই, আয় আল্লাহ আমার আজকে ভুলটা হয়ে গেছে, আমি ক্ষমা চাই, আমি আবার প্রতিজ্ঞা করি আমি ভালো কাজ করবো। সিম্পল জিনিসগুলো, পাঁচ ওয়াক্ত সালাতকে ঠিক মতো আদায় করার চেষ্টা করা, কোরআন শরীফটা পড়া, একটু কোরআন তেলাওয়াত করলে, আপনারা যারা এখানে অনেক কিছু জিজ্ঞেস করছেন যে ভালো হতে চান, আপনাদের সবাইকে বলবো আপনার কোরআন তেলাওয়াতটা বাড়িয়ে দেন। আমাদের মেয়েরা কোরআন তেলাওয়াতটা বাড়িয়ে দেন, সবাই কোরআন তেলাওয়াত বাড়িয়ে দেন, অন্যগুলো অটোমেটিক ঠিক হয়ে যাবে। তাহাজ্জুদ নামাজটা পড়ার চেষ্টা করেন, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। তাহাজ্জুদ নামাজটা পড়ার চেষ্টা করেন। জাদু ধ্বংস কিংবা জাদু থেকে রক্ষা পাওয়ার নিয়তে মাথায় চুল পোড়া যাবে? কিচ্ছু করা যাবে না, কোনো দরকার নেই। হ্যাঁ, এগুলো এগুলো হচ্ছে ভুল। জাদু থেকে বাঁচার জন্য কয় সকাল সন্ধ্যা যেগুলো আমল এগুলো করবেন। প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি আমল আছে, তিন কুলের আমল আছে, এগুলো করবেন। ঘুমানোর আগে তিন কুল পরে তিনবার গা বন্ধ করতে এগুলো করবেন, আর কিছু লাগবে না। সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহা পড়ে গা গায়ে গা পানি খাবেন, সূরা ফাতিহা পড়ে আপনি শরীরে ইয়ে করবেন, এটা শেফা, সব ঠিক হয়ে যাবে। কারণ এটা হচ্ছে প্রিভেনশন। আপনি যেটা বলছেন সেটা cure, prevention is better than cure, এটা মনে রাখতে হবে। হাজব্যান্ড চাকরি করে তবুও স্ত্রী চাকরি করতে চায়, তাদের এই ব্যাপারে কিছু নসিহত। হাজব্যান্ড চাকরি করলে এবং তার যদি ওই চাকরির দ্বারা তার মোটামুটি এনাফ, এ সময় স্ত্রী স্ত্রীর জন্য বাইরে গিয়ে চাকরি করা জায়েজ নেই। হ্যাঁ, এমন চাকরি করতে পারবে যে চাকরিটা হচ্ছে জনকল্যাণমূলক, যেমন স্কুলে চাকরি, স্কুলে টিচারই করা, মেয়েদেরকে মেয়েরা পড়াবে, এমন যদি হয়ে থাকে স্বামীর অনুমতি নিয়ে সে জ্ঞান চর্চার জন্য সেটা শর্ত সাপেক্ষে আলেমদের মশওয়ারা নিয়ে করতে পারবে। জেনারেল বোনেরা পরিবারের কাছে কিভাবে দিনের দাওয়াত দিবে? জেনারেল বোনেরা পরিবারের কাছে দাওয়াত দিবে, প্রথমত কোরআনের কথা বলবে যে আসো আমরা কোরআন শিখি, আসো আমরা সবাই মুসলমান। আমরা প্রথমে সলাতের কথা বলবে যে আমাদের তো আসলে সলাৎ পড়তে হবে, কিন্তু তোমাদের তো কি নেই, কেরাত শুদ্ধ নেই, তো সলাতটা আগে চালু করবে, সলাতের দাওয়াত দিবে। আমাদের শুধু পরিবারে না, সমগ্র বাংলাদেশে আমাদের এক নম্বর কাজ হচ্ছে মানুষকে সলাতের দাওয়াত দেওয়া। সলাতের দাওয়াত দিলে তারপরে অন্যগুলো আমরা সহজ হয়ে যাবে। তারপরে আপনার সলাৎ পড়ার জন্য কোরআন লাগবে, তখন তাকে দ্বিতীয়বার ধরবেন, আসো আবার কোরআন পড়ি। পরে যখন সে কোরআন ধরবে, দেখো কোরআন একটু বুঝতে হবে, কোরআনের বিধানগুলো মানতে হবে, এইভাবে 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 সলাৎ দিয়ে ঢুকবেন, জিহাদ দিয়ে বাইর হবেন, এইভাবে করবেন ইনশাআল্লাহ আজিজ। ঠিক আছে সব কিছু।